আমরা জানি যে ফেসবুক এবং ইউটিউব থেকে ইনকাম করতে হলে মনিটাইজেশন অন করতে হয়। এখন ফেসবুকের একটা নতুন আপডেট আসছে, যে আপডেটের ফলে আপনি মনিটাইজেশন ছাড়াও ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন। এখানে আপনি আইডি এবং পেজ দুইটা থেকেই কিন্তু মনিটাইজেশন ছাড়া ইনকাম করতে পারবেন। কীভাবে আপনাদেরকে সরাসরি দেখিয়ে দেই, তার জন্য আপনারা প্রথমে ফেসবুক অ্যাপে প্রবেশ করবেন। প্রবেশ করার পর এখানে প্রোফাইলে ক্লিক করবেন, এখানে উপরে সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর এখানে একটু নিচের দিকে দেখতে পাচ্ছেন ads in content you create, এটা কিন্তু ফেসবুকের একটা নতুন আপডেট। এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এটা আপনাদের এরকম অফ থাকবে, এটাকে অন করে দিবেন। এটাই হচ্ছে ফেসবুকের নতুন আপডেট। সো অনেকের ক্ষেত্রে এটা নাও আসতে পারে, তার জন্য আপনারা প্রবেশ করবেন প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর উপরে এখানে সার্চ করবেন ফেসবুক লিখে। ফেসবুক লিখে সার্চ করার পর আপনাদের সামনে ফেসবুক অ্যাপটা ওপেন হবে। এখান থেকে আপনারা এটাকে আপডেট দিয়ে নেবেন। অনেকের ক্ষেত্রে আপডেট দেওয়ার পরে যদি না আসে তাহলে আপনারা একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর 2 থেকে 4 দিনের মধ্যে আপনাদেরও এরকম একটা অপশন চলে আসবে, ads in content you create. So এখানে ক্লিক করে এটাকে এনেবল করে দিবেন। এনেবল করে দেওয়ার পর ব্যাক চলে আসবেন। ব্যাক চলে আসার পর আপনার যে ভিডিও রয়েছে সেই ভিডিওতে প্রবেশ করবেন। এখানে দেখেন আমার একটা ভিডিও, এই যে একটা ভিডিও রয়েছে, এখানে লেখা রয়েছে see insights and ads. এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর টোটাল ইনসাইট লেখা রয়েছে, এখানে ক্লিক করব। টোটাল ইনসাইটে ক্লিক করার পর নিচের দিকে সেটিংস লেখা রয়েছে, সেটিংসে ক্লিক করব। ক্লিক করার পর এটা দেখতে পাচ্ছেন অফ থাকবে, এরকম আপনারা অন করে দিবেন। অ্যাডস অন ভিডিও, অর্থাৎ আপনার ভিডিওতে যে অ্যাড থাকবে এটা আপনি অন করে দিবেন। আপনাদেরকে আরেকটা ভিডিও দেখাই। এখান থেকে একটু নিচের দিকে আমরা চলে আসবো। এই যে আমার আরেকটা ভিডিও রয়েছে, এখান থেকে see insights and ads এখানে ক্লিক করব। ক্লিক করার পর টোটাল ইনসাইটে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে সেটিংসে চলে যাব। সেটিংস থেকে এটাকে অন করে দিব। এরকম আপনারা ভিডিওগুলোতে অন করে দিবেন এবং এখান থেকে কিন্তু আপনাদের আর্নিংটা শুরু হবে। এখানে দেখতে পাচ্ছেন আর্নিং লেখা রয়েছে। এই আর্নিংয়ের ডান পাশে কিন্তু এখানে আর্নিং দেখাবে আপনার এই ভিডিও থেকে কত টাকা কত ডলার আর্নিং হয়েছে। এখানে তারা আরেকটা শর্ত দিয়ে দিয়েছে, যেহেতু এটা মনিটাইজেশন ছাড়া আপনি ইনকাম করবেন, তার জন্য এটার একটা অংশ আপনি অবশ্যই পেয়ে যাবেন। তবে এটা আপনি সাথে সাথে এই টাকাটা তুলতে পারবেন না। এই টাকাটা তোলার জন্য আপনার যে মনিটাইজেশনের ক্রাইটেরিয়া রয়েছে 5000 ফলোয়ার এবং 60,000 মিনিট ওয়াচ টাইম, এটা আপনাকে ফিল আপ করতে হবে এবং মনিটাইজেশন অন করতে হবে। অর্থাৎ আপনি মনিটাইজেশন অন করার পূর্বে যেই টাকাগুলো ইনকাম করবেন সেগুলো আপনি মনিটাইজেশন অন করার পর তুলতে হবে। এর আগে কিন্তু আপনি এই টাকাগুলো তুলতে পারবেন না। তবে এখানে যে সুবিধা, এটা হচ্ছে মনিটাইজেশন অন হওয়ার পূর্বে আমরা যে সকল ভিডিওগুলো আপলোড দিব সেগুলো কিন্তু আমাদের বেকার যাবে না। এখান থেকে আমরা এই ইনকামটা করতে পারবো এবং এই ভিডিওগুলো আমাদের কাজে আসবে। এটাই হচ্ছে এখান থেকে যে সুবিধা, এই সুবিধাটা। কিন্তু এখান থেকে যে ইনকামটা আসবে এই ইনকামটা আপনি সাথে সাথে পাবেন না, এটা মনিটাইজেশন অন হওয়ার পর আপনি একসাথে এই ইনকামটা তুলতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন, এটা কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য একটা বিশাল সুবিধা।